কিল্লে শুধু শুধু মানুষের লগে হতা বাড়াইতে লাগবো।
আরে হতা হন্ডে পারলে মা হাসারা নান্ডে রাখি এই তো আইয়ার সুইবেরে নিবে কি ও সমস্যা কি? সি তুই আরে শেষ পর্যন্ত এই বন জঙ্গলের বাঘ বালুক ইয়াল কুত্তা বিলাই লইয়াল তুলনা করলে দে মান সম্মান মনে হতে ফ্যানর লই চলি লান্ডান দি ফেলাই।
দিও I sir আসলে ভদ্রলোকের হইয়ে কি, হ্যাঁ মানুষের লেখিলে করে আজ না বুঝি।
দাঁড়াও, তোমার যেতে হবে না, লোকটা এত বড় বেয়াদব।
ভাবি আই এন্ডে ব্যাগ গিন পরিষ্কার করে দি, আর ভিতরে যদি হন ময়লা তাহে আর হইলে আই গিন পরিষ্কার করে দিও।
ছি ছি ভাবি, এভাবে লজ্জা দিবেন না, মানুষ বয়স হলে এমন একটু একটু করে।
বদ্দা অনেক যে হাসারাটা বুয়াটা রাইলেন, এটা দুর্গন্ধে মানুষ থাকতে পারত না, আর তাছাড়া ফাঁস হইল তার ঘর।
ওবা তুই নিজে সরকার নিজে তেল দিও। আই কি জুম খাসারা হরে রাখুম হরে ফালাইব ইবা অন্য সমস্যা কি? আর তো কোনো সমস্যা নাই, আর তো যেটা মনে হয় আই আন্ডে রাখুম।
আর সমস্যা মানে
ই বললে আরে বেগুন যাতায়াতের পথ আর যাতায়াত
ভাইয়া তো ভালোই হই, এড়ে ওলদি যাতায়াত পথ ব্যাগ গিন আড়া চলা গরিবার পথ, এটা যদি তুই ময়লায় গিন রাহ তাহলে তো মশা ফাঁসির উৎপাত বাড়ি যাবে গই। কিনলে শুধু শুধু মানুষের লগে হতা বাড়াইতে লাগবো।
আরে হতা হন্ডে পারলে মা হাসারা নান্ডে রাখি এই তো আইয়ার সুইবেরে নিবে কি ও সমস্যা কি?
আচ্ছা রাহো, ওল্ল হতা না বাড়াইও তুই আর লগে আইও চলো।
দেখো না কি অভদ্র লোক, পাড়া প্রতিবেশীর লোক ঝগড়া ঘরে ঘরে, শেষ পর্যন্ত নিজের স্ত্রীরও এই ছাড় দিল।
তুমি কথা না বলে ভালো করেছো। এইসব মানুষের সাথে কথা বলার থেকে কথা না বলে থাকা, মান সম্মান নষ্ট না করাটাই ভালো। ঠিক আছে, চলো।
চলো।
তুই স্কুলের মাস্টারি করতে করতে জেন্ডে যাও এন্ডে মাস্টারি শুরু করে দাও। আরে মাইফা মানছে জেন্ডে এন্ডে মাস্টারি কর ঠিক ন, রাস্তাঘাটে মাইফল হতাহত নিয়ম নাই ইয়ে ন জানো
তোমার মাইয়া এখন বড় হইয়ে, তুই যদি এই পাড়ার মানুষের লগে চব্বিশ ঘন্টা সবসময় এই গ্যাডের ফ্যাডের সহ্য ফসাদ গইতে তাহ মাইয়া ওরে কি সামনে ভালো জায়গা বিয়ে দিতে পারিবা?
তোমার এনে কি ফাইদে মানছে আরে বালা জানো খারাপ জানো ইয়ে আর ব্যাপার আয় হিন্দা গুজুম তোমার তো মাথা কামানোর দরকার নাই।
পাড়ার মানুষে তোমার সম্বন্ধে খারাপ সমালোচনা করুক ইয়ান তো আত্মা ভালো লাগতো না।
ফারার মানুষের লাই তোমার এত দরদ কা? হ্যাঁ তোমার তো এত ফেটকা ফুরের ফারার মানুষের লাই। আচ্ছা তুই হনক দিন আর ফকই ফারার মানুষের হন্দে দুই এখন কথা কইও না।
আতে খাই দে হাম নাই দে না তোমার সম্বন্ধে খারাপ হইবার লাই। তুই মানুষের লগে যেভাবে জীব জন্তুর মতো আচরণ করতে লাগবো।
C C C C C তুই আর শেষ পর্যন্ত এই বন জঙ্গলের বাঘ বালুক ইয়াল কুত্তা বিলাই লইয়াল তুলনা করলে দে মান সম্মান মনে হতে ফ্যানর লই চলি লান্ডান দি ফেলাই।
আব্বু, ওনার মাথা ঠান্ডা করো।
কেন করে মাথাটা তোর মা যা শুরু করেছে কেন করতাম হতে।
আচ্ছা, মাথা গরম লেগেছে
পানি লই।
আচ্ছা ঠিক আছে।
আম্মু অনান্য ভাই
মাস্টার এই দে তে মনে করতে আয় তের স্কুলের ছাত্র জেন্ডে চাই এন্ডে মাস্টারি শুরু করে অসহ্য।
তুই কিত্তা লাগবো দেখি নাই গজ্জুম তো।
তুই গরিবের জানি আর খাম আরে করতে দাও, আর খাম আমার বেশি নাক নকা লাগবে, বেশি বুঝে পাই মানুষ।
আহা মানুষ লয় আয়ান না ফাইলাম ব্যাগ কিছু নিজে জিয়ান বুঝে ইয়ান হন সমত কেউর হন হতারে ফাত্তা নদে। আল্লাহ জানে হাসারা কিনা আবার হরে লই যাই এরে ফালাইব, আবার সহ্য ফাসাদ বাজিব মানুষের লগে।
দেখেছো দেখেছো কাদের সাহেবের কাণ্ড?
কি দে
ওনার ঘরে সব ময়লা আমাদের ঘরের সামনে এনে ফেলে দিয়ে গেছে।
তুইও I sir আসলে ভদ্রলোকের হইয়ে কি, হ্যাঁ মানুষের লেখিলে করে আজও না বুঝি।
দাঁড়াও, তোমার যেতে হবে না, লোকটা এত বড় বেয়াদব, তোমাকে শুধু শুধু কতগুলো কথা শোনাই দিবে, তোমার শুনতে খারাপ লাগবে। দাঁড়াও আমি দেখছি।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি আর ক্ষমা করে দিবেন, মানুষের কি ওই আইন বুঝির, মাথাত কি আইয়ে কি করে কিচ্ছু ন বুঝির। ভাবি আই এন্ডে ব্যাগ গিন পরিষ্কার করে দি, আর ভিতরে যদি হন ময়লা তাহে আর হইলে আই গিন পরিষ্কার করে দিও।
ছি ছি ভাবি, এভাবে লজ্জা দিবেন না, মানুষ বয়স হলে এমন একটু একটু করে।
ভাবি ওনার হাসে আর একখান অনুরোধ, এই হতা কেউ ন হইবেন। বিয়ার উপযুক্ত ঘরত মাইয়া আছে, যদি মানুষ শুনে মাইয়াও বিয়ে দিতে বেশি কষ্ট হয়ে যাব।
শুধুমাত্র আপনার আর আপনার মেয়ের ভদ্রতার কারণে আমরা কোনো কিছুই করিনি। আপনি নিশ্চিত থাকেন এই বিষয়ে আমরা কারোর সাথে আলাপ করব না।
ভাবি ওনারা ধন্যবাদ, যদি মনত কষ্ট দি থাকি তাহলে আর ক্ষমা করে দিবেন।
আর লজ্জা দিবেন না ভাবি, ভিতরে আসেন না।
না না ভাবি, ঘরত বউ থাম ফেলিয়ে আসছি, আজিয়ে যাই গই, আরেকদিন আসছম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই হন বা তোমার তো এলাকা তার কোনো সময় নাও দেখি।
না বাজি, আই ওই নুরানি এতিমখানা মাদ্রাসা তো আসছি যে ওই কিছু সাহায্য লাই।
নুরানি তিন হানা মাদ্রাসা দেশে সাহায্য লাই, কি সাহায্য?
জি জি। এই না, আর ওই নুরানি এতিমখানা মাদ্রাসার মধ্যে এতিম বাচ্চা করলে হাবা পেলে বলি আরে কিছু সাহায্য আসছি।
এটা তুই কি রোদে
আই ওই এতিমখানা শিক্ষক বাজি।
তো এতিমখানা শিক্ষক তুই হামত করলে মধ্যে
হ্যাঁ, নবজন বাজে বাচ্চা করতে দিন বাচ্চা কিনা হাবা পেলে বলি বাজি।
চাঁদাবাজি করিবে জায়গা নফাইতে লাগু না, এতিমখানা নামে চাঁদাবাজি করতে লাগি না, বাটফারি করিবে জায়গা তো নফাইতে লাগি না।
আস্তাগফিরুল্লাহ, আসলে অনেক কি হলো।
কি রে?
আসসালামু আলাইকুম।
নহল আবার ইয়া এতিমখানা না বাবা চাঁদা তুলতে দে, ওকে মাস্টার টিউশনে করিব, চাঁদা গেলে দরকার লাগিয়ে দে।
না বাজি, আই ওই নুরানি এতিমখানা মাদ্রাসা তো আসছি যে কিছু সাহায্য বাজি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
অনেক ভুল করতে লাগুন, ইতারা জিনিস সাহায্য করতে লাগুন, বেগম ফকর ঢুকাইব দুঃখ দিত না,
আসসালামু আলাইকুম।
হত আই সাহায্য করে দি আল্লাহর ওয়াস্তে।
বিশাল ভুল হইছে না।
ই আই কি খারাপ জায়গাত দি না ভালো জায়গাত দি, ইয়ান তো কোনো ব্যাপার ন। আর নিয়ত যদি পরিষ্কার থাকে তাহলে ঠিক আছে, মালিক হইল আল্লাহ।
আরে বারে বাহ, এনে দুইশো টাকা দি দানবী সাজি গিয়ে দে ডঙ্গর জ্বালায় নবাজির। হ্যাঁ ঠিক বারোটা, এখন হইল মুখ্যম সময়।
আচ্ছা বাবা, অনেকে হনসা রাত বারোটা বাজে এলে সাউন্ড বক্স বাড়াই যে গান তালাই গুণ মানুষের জন্য কি হবো?
তোরা মামাইয়ার জ্বালায় আর কেন শান্তি এনজয় করতে পারি, আর কেন শান্তি এনজয় করতে মনে হর, আর কেন এনজয় করতে দাও।
অনেকটা এনজয় করতে মনে হয়, অনে এনজয় করন না, আরা বাধা নদীর, কিন্তু অনে এনজয় করতে যাই আশেপাশের মানুষের অসুবিধা হইব, কেউর ক্ষতি হইব, এলে হাজত মিদে কোরআন হাদিসত নিষেধ আছে।
ও মাই গড, এই তোদের মৌলানা হাফেজ কি গই আর জ্ঞান দিতে দে। হ্যাঁ জ জ জ তোমার আর হাম তোমার ঘরে গই, আরে কেন শান্তি থাকতে দাও, আর হাম আই গজুম দে, জ জ না কি শান্তি দাও। আমি আরো জোরে বাজাই।
হ্যাঁ আসো।
ভাইয়া শুনে
হ্যাঁ ইউ.
ভাইয়া দেখুন না, ফাঁসের বাসার মাঝে যে সাউন্ড দিয়ে গানুনের হালিয়ার পরীক্ষে এখন মতো পড়ালেখা করি না পারিস। বোদা মানুষ এবার আর বেশি সম্মান দিতে কেন মাথার দৌড়ে গিয়ে দেয়, যা ইচ্ছে তা করার, খালি আর পরীক্ষা বোধ এখন মতো পড়ালেখা করি না পারিস, অনেক কিছু যাই করন।
আচ্ছা ঠিক আছে, যা তুই লেখাপড়া কর, আয় যাই রে সাইড যা।
ঠিক আছে বোধ।
তুমি যাচ্ছ ভালো কথা, এমন কিছু বলো না যেন ভাবি আর ভাবি মেয়ে মনে কষ্ট পায়।
ঠিক আছে।
দেখুনি খন্দরনা বিয়া হল এদূর রাতি মানুষের ডিস্টার্ব করার দরকার আছে না, একটু শান্তি মতো এনজয় করে তাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার এদূর রাতি অনে কি সমস্যা?
এই সমস্যা ন, আসলে মূল ব্যাপার কিন্তু অনেক খুব জোরে জোরে সাউন্ড দিয়ে গান শুনতে লাগবেন। আগামী হাইল আর ভাইয়ের পরীক্ষা, যদি একটু কম সাউন্ড করে বাজন তাহলে খুব ভালো হয়।
কোন হামা গেলে ভালো হইব মন্দ হইব ইয়ে নাই বালা বুঝি অনত্য বুঝাম হইতো ন।
আয় হতাম স্যার দি আগামী হাইল আর ছোট ভাইয়ের পরীক্ষা, যদি অনেক স্পিকার ছোট করি এরে গান উনন তাহলে ওর পড়তে সুবিধা হয়।
সন আয় সাইড দেওয়ালের ভিতরে নাচুম গাইম হত কিছু করছুম, অনর অসুবিধা কি?
আয় অবশ্য আইবার সময় চিন্তা করছিলাম দে অনরে কিন্তু কোনো লাভ হইতো না, তাহলে I union পরিষদ যদি বিচার দিই
জন্ত ভাই জেন্ডে মনে হয় এটা জন আয় কেউ নডরাই, ইউনিয়ন পরিষদ জন তাহলে চেয়ারম্যান জন জন আর সমস্যা নাই, আয় কেউ নডরাই।
ওখানে যে তখন ইচ্ছা মতো চলিবেন তাহলে আই পুলিশের কাছে অবজেকশন জানাই।
পুলিশ I পুলিশের নডরাই, অনা থানার জন পুলিশের জন জেন্ডে মনে হয় জন কি জন এই নাই নডরাই আর হইলাম নাই। তুই কে এটা সরো।
I side.
আরে পুলিশের ডর দেখাতে এই সমস্ত পুলিশ মুলিশ নাই নডরাই। হ্যাঁ পুলিশ তো হাতে জানবেন করে কই পুলিশের ডর আই আরো জোরে বাঁচি সাই আর কেন করতে রে। এ ও ও ও ও ও ও ও
বাবা, বাবা কি রে? বাবা, বাবা না কি রে?
কি রে তোর কি দে কি দে তোরতে?
বুকে ব্যথা করে তো সিনা।
ও আল্লাহ মনি তো শফিক আঙ্কেল ঘরত আছে না সাগই কিনে যাই তাড়াতাড়ি ডাকি আন যা।
বাবা
সাই তুই একটু উড়ো।
শর্টকাটে কিছুটা বানিয়ে দিয়ে দিব।
আঙ্কেল, আঙ্কেল আমার হঠাৎ করে নাচতে নাচতে অজ্ঞান হয়ে পড়ে গিয়ে, প্লিজ আইও না তাড়াতাড়ি।
যাও যাও যাও, তুমি তাড়াতাড়ি যাও, দেখো তো কি হয়েছে।
আচ্ছা I
কাদের সাহেবের অ্যাটেন্ডেন্স শোনাসন।
জি আই আছি।
কাদের সাহেবের রক্ত লাগিব, ও নেগেটিভ।
জি আর তো নেগেটিভ।
আয়ন।
জি।
কাদের ভাইয়ের কি অবস্থা?
এই একখানা আগে অপারেশন হই, ইনশাল্লাহ অপারেশন সাকসেসফুল।
ভাবি আর মেয়ে কোথায়?
ও তো বাসান কি গই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। মেয়ে কিন্তু আর পাশেই আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেহেতু ওনাদের কেউ নেই তুমি একটু ওনাদের খেয়াল রাখো, আমি তাহলে ঘুমিয়ে পড়লাম, ঠিক আছে?
ইনশাল্লাহ আই আসি, মাইও আছে। যদি রাত বেশি হয় বা কোনো সমস্যা হয় আমি মাইয়ারও ফাটা দিই, চিন্তা না বুঝছো। ঘুম যাও, আসসালামু আলাইকুম।
অফিসত যেতে লাগবে না?
না,
তুই হরে যেতে লাগবে দে।
ফাফের ফার্সিতে করতাম যদি।
ফাফের ফ্রেশ চিত্ত।
হ্যাঁ, ফাফের ফার্সিতে করতাম যদি। আমি আইয়ারে তোমরা জানাই, ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে, সাই সিটি যাইও।
আল্লাহ তাআলার দয়ায় পুনরায় হায়াত দিয়ে ওনার হাসাইয়ারে মাফ চাইবেন নাই।
বড় ভাই, ইখান কি হতে রাখুন, অনর ছেলে মেয়ের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন অনরে আড়ার মাঝে ফিরে দিয়ে। আসলে আর কোনো কোনো সময় অনর হঠাৎ মেয়েটি বিরক্তই বটে, কিন্তু রাগ ন করি। আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করতাম অনর যেন সুস্থ তখন, আর অনর মাথাও যেন দিকে ঠান্ডা তাহে।
ওনা যা হবেন হন, আমি আর ভুল বুঝিত পাইছি। আল্লাহ তাআলা মানুষের সাথ দেয়, কিন্তু সারি না দেয়। ওনার হাসায় দুই হাত জোর করে ক্ষমা চাই।
আরে না না, ইয়ান কি হতে লাগবে?
ওনার প্রতিবেশী ন, ওনার ছোট ভাই। ওনার মতো ভালো মানুষের রক্ত আর শরীরত বই বেড়ায়। এনুকা ভালো মানুষের রক্ত যার শরীরে আছে, এ রক্ত লই তাই ভালো হয়ে গিয়ে। তুই আজিয়া আর আল্লাহর হস্তে মাফ করে দিও, আল্লাহ ক্ষমা চাই।